ইউরোপের হৃদয়ে অবস্থিত Austria এমন একটি দেশ যেখানে প্রকৃতি, ইতিহাস ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। এই দেশের টিরোল প্রদেশের একটি ছোট অথচ অত্যন্ত মনোমুগ্ধকর শহরের নাম Imst, বাংলায় যাকে বলা যায় ইমস্ট শহর। আল্পস পর্বতমালার কোলে অবস্থিত এই শহর তার নির্জন সৌন্দর্য, ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং ভ্রমণ পিপাসুদের জন্য অফুরন্ত রোমাঞ্চের সম্ভারে ভরপুর। Imst শহরটি ঐতিহাসিকভাবে ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। প্রাচীন রোমান রাস্তাগুলোর ধ্বংসাবশেষ এবং মধ্যযুগীয় স্থাপত্যের নিদর্শন আজও এখানে দেখা যায়। শহরের মাঝে অবস্থিত চমৎকার প্রাচীন চার্চ, পাথরের তৈরি রাস্তাঘাট এবং প্রাচীন অস্ট্রিয়ান বাড়িগুলো যেন অতীত ইতিহাসের গল্প বলে চলে। তবে ইমেস্টের আসল সৌন্দর্য লুকিয়ে আছে এর প্রাকৃতিক দৃশ্যপট ও অ্যাডভেঞ্চারের সম্ভারে। আল্পস পর্বতের পাদদেশে গড়ে ওঠা এই শহর ঘন সবুজ বন, স্বচ্ছ নদী এবং তুষারে মোড়ানো পাহাড়ে ঘেরা।